যে তিনটি ভুলের কারণে হাঁসের খামার করে লস হয়, তাহলে আসুন এই তিনটি ভুল কি এবং করণীয় কি, এই বিষয়টা কিন্তু আপনার ফলো থাকতে হবে, খেয়াল করতে হবে। এক নম্বর, হাঁস না চেনা, হাঁসের বয়স কত বা হাঁসটা আপনার ভালো আছে কিনা, হাঁসটা আপনার পুরান হাঁস কিনা, হাঁসের জাতটা ভালো আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনার অবগত থাকতে হবে। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে হবে। আপনি মনে করতেছেন যে শুধু হাঁস হইলেই আপনি হাঁসের খামার করে আপনি লাভবান হয়ে যাবেন, তা না। তখন আপনার তৎকালীন কিছু বিষয় সতর্ক থাকতে হবে এবং বুঝতে হবে যে হাঁসটা যে আপনার অসুস্থ হয়ে গেল কিনা, আর অসুস্থ হইলে আপনার করণীয় কি, এই বিষয়গুলো আপনাদের সামনে এখন উপস্থাপন করতেছি, এটি শুনেন। যেমন মনে করেন একটা হাঁস ডিম দিচ্ছে, এখন অসুস্থ হয়ে গেছে, এখন আপনার করণীয় কি? এখন করণীয় হলো যে আপনার হাঁসটাকে আবদ্ধ করেন তাড়াতাড়ি, এখন আর পানিতে ছাড়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আজকের যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই বিষয়গুলো হচ্ছে যে তিনটি ভুলের কারণে আপনার হাঁসের খামার করে লস হবে। প্রিয় দেশবাসী, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা কেটে কেটে দেখলে আপনি কিছুই বুঝবেন না, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন ধরনের ভুলগুলো করলে আপনি হাঁসের খামার করে লস হয়। তাহলে এই তিনটি ভুল কি বিস্তারিত আপনাদের সামনে বলবো, তাহলে আসুন আমরা শুরু করি। সম্মানিত দেশবাসী, যে তিনটি ভুলের কারণে হাঁসের খামার করে লস হয়, তাহলে আসুন এই তিনটি ভুল কি এবং করণীয় কি, এই বিষয়গুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করা হবে। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। অনেকে আমাকে ফোন দিয়ে বলে যে হুজুর আমার হাঁসটা ডিম দিচ্ছে, অসুস্থ হয়ে গেছে। তো এই জন্য কিন্তু আমরা তৎকালীন এগুলো জেনে আপনাদের সামনে আরও কোনো খামারি যেন এই অসুস্থতা ভোগ না করে, এই তিনটি ভুল না করে, এজন্য কিন্তু আপনাদের সামনে আজকে আমরা এসে এই কথাগুলো আপনাদের উপকারের স্বার্থে আমরা বলছি। তো এক নম্বর হচ্ছে আপনার হাঁসের জাতকে না চেনা এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে হাঁস না নেওয়া। এক নম্বর, হাঁস না চেনা, হাঁসের বয়স কত বা হাঁসটা আপনার ভালো আছে কিনা, হাঁসটা আপনার পুরান হাঁস কিনা, হাঁসের জাতটা ভালো আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনার অবগত থাকতে হবে। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে হবে। আপনি মনে করতেছেন যে শুধু হাঁস হইলেই আপনি হাঁসের খামার করে আপনি লাভবান হয়ে যাবেন, তা না। বরং আপনি দেখতে হবে যে এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা এবং হাঁসটা আমি যেটা নিচ্ছি সেটার যে জাত আছে, আমরা দুইটি জাতের কথা জানি, খাকি ক্যাম্বল ও জেন্ডিন।
এই দুইটি হাঁস সারা বিশ্বে আপনার নাম করা হাঁস এবং সেই হাঁসগুলো আপনার 95% ডিম দেওয়ার ধারণ ক্ষমতা রাখে, যদি সেটাকে পরিচর্যা ভালো হয় এবং হাঁসের জাতটা ভালো হয়, হাঁসের বয়সটা ভালো হয়। তাহলে বুঝতে পেরেছেন যে প্রথম নম্বর ভুলটা হলো যে আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে না নেওয়া, কম দামে হাঁস নেওয়া এবং জাত না চেনা। এই বিষয়টা কিন্তু আপনার ফলো থাকতে হবে, খেয়াল করতে হবে। ২ নম্বর হচ্ছে যে আপনি হাঁসকে ডিমের জন্য তাড়াহুড়া করা। আপনি বুঝলেন না হাঁসের ডিম আসছে, আসার জন্য আপনি তাড়াহুড়া করলেন, হাঁসের যে ডিমের যে বয়স, সেই বয়সটা আপনার হয় নাই, বা আপনার হাঁসটার যে বডি স্ট্রাকচার সেটা ঠিক হয় নাই। এখন আপনি এক ফর্মুলা খাওয়ানো শুরু করে দিলেন, বিটাসল, ভিটামিন যা আছে, B1 B2, হ্যাঁ, এডিসল, এক ফর্মুলা আপনি শুরু করে দিলেন। তাতে কিন্তু আপনার নতুন বয়সের হাঁসটা তার যে জালিটা রয়েছে, ডিমের উৎপন্নর যে জালি রয়েছে, ধারণ ক্ষমতা রয়েছে, সেটা কিন্তু আরও নষ্ট করে দেয়। সেজন্য এই ভুলটা করা যাবে না, ডিমের জন্য তাড়াহুড়া করা যাবে না। এটা আল্লাহ তাআলার একটা প্রাকৃতিক সৃষ্টি, মাখলুকাত। সেটা তার যখন সময় হবে, হাঁসটা যদি জাত ভালো থাকে, বয়স ভালো থাকে, একটা খাকি ক্যাম্বল ৫ মাসে ডিমে আসলে হাঁসটার বডি স্ট্রাকচার ভালো থাকে এবং হাঁসটা দীর্ঘদিন পর্যন্ত আপনি ডিম নিতে পারবেন। এর আগে আপনি তাড়াহুড়া করে আপনি এক ফর্মুলা এই সেই না, এগুলো করবেন না। বরং আপনি ৫ মাস আগে আপনি ভ্যাকসিনগুলো শেষ করার তাড়াহুড়া করেন, আপনি কৃমিনাশকটা দেন, আপনি লিভার টনিকগুলো দেন, হাঁসটাকে সুস্থ সচেত রাখেন, তাতে আপনার এই হাঁসগুলো আপনাকে লাভ দিয়ে যাবে, সেটা আপনাকে লস দেবে না। এজন্য ডিমের জন্য আপনি তাড়াহুড়া করে এক ফর্মুলা না খাওয়াই এবং বিভিন্ন ধরনের ওষুধ খাওয়িয়ে আপনি হাঁসটাকে নষ্ট না করি। ৩ নম্বর যেটা, আপনি অসুস্থ হাঁসটা অসুস্থ হয়ে গেছে আপনি বুঝলেন না যে এই মুহূর্তে আপনার হাঁসটাকে কি করণীয়। যেমন মনে করেন আপনার একটা হাঁস অসুস্থ হয়ে গেল, আপনি এটা বুঝলেন না, ডিম দিচ্ছে হাঁসে, আর আপনি প্রচুর পরিমাণ খাদ্য দিচ্ছেন, প্রচুর পরিমাণ ভিটামিন দিচ্ছেন, তাতে কিন্তু যে হাঁসটা অসুস্থ হয়েছে এইটা আরও অসুস্থ হবে। তখন আপনার তৎকালীন কিছু বিষয় সতর্ক থাকতে হবে এবং বুঝতে হবে যে হাঁসটা যে আপনার অসুস্থ হয়ে গেল কিনা, আর অসুস্থ হইলে আপনার করণীয় কি, এই বিষয়গুলো আপনাদের সামনে এখন উপস্থাপন করতেছি, এটি শুনেন। যেমন মনে করেন একটা হাঁস ডিম দিচ্ছে, এখন অসুস্থ হয়ে গেছে, এখন আপনার করণীয় কি? এখন করণীয় হলো যে আপনার হাঁসটাকে আবদ্ধ করেন তাড়াতাড়ি, এখন আর পানিতে ছাড়া যাবে না। যখন আপনি দেখলেন যে একটা হাঁস অসুস্থ হয়ে গেছে, হাঁসের বিষয়টা এরকম যে আপনি একটা হাঁস অসুস্থ হয়ে গেছে, আপনি পারলে এই হাঁসটাকে আপনি আলাদা কোথাও নিয়ে যান, আপনি দেখলেন যে হাঁসটা অসুস্থ হয়ে গেলে আপনি হাঁসটাকে আপনি তাড়াতাড়ি আইসোলেশন করেন, কোয়ারেন্টাইন করেন। আপনি কিন্তু তাকে মাঠে ছাড়বেন না। মাঠে ছাড়লে কিন্তু মারাত্মক ভুল হয়ে যাবে। হ্যাঁ, এরকম হইতে পারে যে একটা হাঁস অসুস্থ হয়েছে এখন ১ মিনিট আগে, তো আরও ৫ মিনিট পরে দেখবেন যেন 10টা অসুস্থ হয়ে গেছে। এজন্য বিশেষ সতর্ক হলো যে আপনি দেখলেন যে হাঁসটা অসুস্থ অসুস্থ ভাব, তখন আপনি হাঁসটাকে তৎকালীন আপনি আবদ্ধ করে ফেলবেন। কোথায় আবদ্ধ করবেন? যেখানে আপনার ছায়া আছে, যেখানে আপনার নীরব নিস্তব্ধ জায়গা আছে, ওইখানে আপনি আবদ্ধ করে নেন। যদি বেশি রৌদ্র থাকে তিরপালের ব্যবস্থা করে দেন। ওইখানে আপনি খাল, বিল, নদী এই সমস্ত পানি ব্যবহার করা যাবে না। আপনি অসুস্থ অবস্থায় টিউবওয়েলের পানি ব্যবহার করবেন। টিউবওয়েলের পানি দিয়ে আপনি শুধুমাত্র স্যালাইন শুরু করে দেন। হাঁস অসুস্থ হয়ে গেছে, আপনি শুধু স্যালাইন ব্যবহার করবেন, খাদ্যটা কমায় দেন, তাহলে হাঁসের ডিমটা বন্ধ হয়ে যাক। যে পর্যন্ত যদি হাঁসটা প্লেগ বা ডাক প্লেগ বা আপনার কলেরা দেখা দেয়, এমতো অবস্থায় যদি আপনি ডিম নেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার হাঁসের খামার একেবারে সব শেষ হয়ে যাবে। এজন্য আপনি তৎকালীন আপনি খাদ্যটা কম দেন, স্যালাইন ব্যবহার করেন, আরও কয়েকটা ওষুধ আছে, এই ওষুধগুলো ব্যবহার করেন, তাতে দেখবেন আপনার হাঁসটা 2-3 দিনের ভিতরে আবার সুস্থ হয়ে গেছে। এখন আবার আপনি পানিতে নামায় দেওয়া প্রচুর খাদ্য দিবেন, কোনো ওষুধ লাগবে না, প্রচুর খাদ্য দিবেন, দেখবেন আবার ডিম জায়গাতে চলে আসছে। একটু কম বেশ হবে 2-3 দিনের ভিতরে, আবার দেখবেন জায়গাতে চলে আসছে। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা ওই তিনটি ভুল আমরা করব না। এই তিনটি ভুল, ১ নম্বর ভুল হচ্ছে যে আমি কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান বা কোনো হাঁসটাকে জাত চিনে না নেওয়া। ২ নম্বর ভুল হচ্ছে যে আপনি ডিমের জন্য তাড়াহুড়া করা। ৩ নম্বর ভুল হচ্ছে যে আপনি অসুস্থ হইলে বুঝলেন না, তাতে আপনার হাঁসের খামার করে কিন্তু আপনার লস হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, তাহলে আসুন আমরা এইভাবে যদি আমরা জেনে শুনে বুঝে আমরা যদি অভিজ্ঞতা অর্জন করে যদি আমরা হাঁসের খামারগুলো করতে পারি, এবং আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী যতগুলো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি, যেটা যুগ উপযোগ এবং বর্তমান সময়ে প্রেক্ষাপটে যে বিষয়টা আমরা আপনার সামনে পাই যেটা প্রয়োজনীয়, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। যে আমরা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, বিশ্বস্ত জায়গা থেকে বিশ্বস্ত জিনিস আমরা যদি নিতে পারি, তাহলে হাঁসের খামার করে সফল হব। আর এই হাঁসের খামার করে আপনি সফল হন, হালাল উপার্জন করেন, নামাজ কায়েম করেন। এই বলে আমার কথা আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।